Hello student, welcome back to my YouTube channel. আজকে আমি আবার চলে এসেছি ক্লাস নাইনের অধ্যায় নম্বর ষোলো বৃত্তের পরিধি অধ্যায়ের পার্ট ওয়ান নিয়ে। এই পার্টে আমরা দুই থেকে শুরু করে সাত পর্যন্ত অঙ্কগুলি করব। সো বেশি কথা না বলে এবং সময় নষ্ট না করে আমরা শুরু করি আমাদের অঙ্কগুলি। ওয়েট, অঙ্কতে যাওয়ার আগে আমরা বৃত্ত সম্পর্কে, বৃত্তের ব্যাসার্ধ সম্পর্কে, বৃত্তের কেন্দ্র সম্পর্কে, বৃত্তের ব্যাস সম্পর্কে, বৃত্তের পরিধি কি, বৃত্তের ক্ষেত্রফল, এগুলো সম্পর্কে একটু জেনে নিই। তাহলে শুরু করি প্রথমে আমরা, এটা একটা বৃত্ত গোল করে ঘেরা আছে, কি সুন্দর একটা বৃত্ত আমি এঁকে দিলাম। বৃত্তর মাঝখানে যেটা একটা বিন্দু দিলাম, এটা বিন্দুটার নাম হচ্ছে কেন্দ্র। ওকে, এটা বিন্দুটার নাম কি? এটা বিন্দুটার নাম হচ্ছে কেন্দ্র। আচ্ছা, আবার এখানে আঁকি, বৃত্ত আছে, বৃত্তর এই কেন্দ্র মাঝ বরাবর যে লম্বা করে দাগ দিলাম, এটার নাম হচ্ছে ব্যাস। এটা পুরোটার নাম হচ্ছে ব্যাস। আবার এই বৃত্ত আছে, এই ব্যাসকে যদি আমরা অর্ধেক করে দিই, দেখো ওই বৃত্তকে যদি কেটে এরকম অর্ধেক করে দিই, অর্ধেক করে দিই, তাহলে এটা হয়ে গেল আমাদের বলা হয় ব্যাসার্ধ। পুরোটা যখন থাকে পুরোটাকে বলা হয় ব্যাস, আর ব্যাসের যখন অর্ধেক করে নিব ওটার নাম হচ্ছে ব্যাসার্ধ। তাহলে ব্যাসের অর্ধেক মানে ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেক মানে ব্যাসার্ধ। এবার একটা বৃত্ত চারপাশে এরকম ঘেরা আছে, বেড়ার মতো ঘেরা আছে, এটাকে বলি আমরা পরিধি, বৃত্তের পরিধি। এবার মাঝখানে যেটি আছে এটাকে বলি বৃত্তের ক্ষেত্রফল। এই অধ্যায়ে আমাদের বৃত্তের ক্ষেত্রফলে কোনো কাজ নেই। বৃত্তের পরিধি চ্যাপ্টারের নামই হচ্ছে বৃত্তের পরিধি। তাহলে বৃত্তের পরিধি নিয়ে আমাদের আলোচনা আছে এই অধ্যায়ের মধ্যে। তাহলে বৃত্ত চারিদিকে ঘেরা আছে, এটাকে বলে বৃত্তের পরিধি। এবার এই অধ্যায়ে মেন মেন দুটা দুটা ফর্মুলা আছে। একটা হচ্ছে বৃত্তের পরিধি সমান, এটা মিটিয়ে দিই, বৃত্তের পরিধি সমান টু পাই আর। এবার টুটা কি আমরা জানি, টু একটা সংখ্যা, টু। এবার পাই, পাইয়ের মান আমরা বসাবো পাই সমান বাইশ বাই সাত, যেখানে পাই দেখতে পাবো ওখানে বাইশ বাই সাত বসাবো অথবা থ্রি পয়েন্ট ওয়ান ফোর বসাবো। পাইয়ের মান কি বসাবো, বাইশ বাই সাত অথবা অথবা থ্রি পয়েন্ট ওয়ান ফোর। এবার আর কি, আর হচ্ছে ব্যাসার্ধ। যদি প্রশ্নতে ব্যাস দেওয়া থাকে তার অর্ধেক করে আমরা ব্যাসার্ধ বের করবো, তখন মানটা বসাবো। তাহলে টু পাই আর, বৃত্তের পরিধি, বৃত্তের পরিধির ফর্মুলা হচ্ছে টু পাই আর, পায়ের মান বসাবো বাইশ বাই সাত অথবা থ্রি পয়েন্ট ওয়ান ফোর, আরটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ। একটা এক ফর্মুলা আর আছে, সেটা হচ্ছে অর্ধ পরিসীমা। অর্ধ বৃত্তের অর্ধ পরিসীমার সূত্রটা হলো pi r plus two r. Mainly এই দুটো ফর্মুলা আমাদের লাগবে এই অধ্যায়ে, তাহলে তোমরা খাতায় নোট ডাউন করে নাও ফার্স্ট অফ অল এটি। তারপরে আমরা যাই আমাদের বইয়ের কষে দেখি ষোলোতে। কষে দেখি ষোলোর দুই নম্বর অঙ্কটা প্রথমে আমরা করব। দুই নম্বর অঙ্কটা কি বলছে, পঁয়ত্রিশ মিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার তারের রিং তৈরি করতে কত লম্বা তার নেব, হিসাব করে লিখি। দুই নম্বর অঙ্কটা পঁয়ত্রিশ মিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার তার। তাহলে প্রথমে লিখে নিব আমরা যে বৃত্তাকার তারের ব্যাসার্ধ, বৃত্তাকার তারের ব্যাসার্ধ যেটা আমাদের দেওয়া আছে ওটাকে লিখে নিই। কত দেওয়া আছে? পঁয়ত্রিশ মিটার, পঁয়ত্রিশ মিটার দেওয়া আছে। ঠিক আছে, এবার ওই তার তৈরি করতে বৃত্তাকার ব্যাসার্ধ আছে একটা, এই যে ব্যাসার্ধ এটা বৃত্তাকার তার তৈরি করতে কত লাগবে, তার মানে এই ঘিরে যেটা দেওয়া আছে বেড়ার মধ্যে এটা ঘিরে কতটা তার লাগবে, তাহলে আমাদের বের করতে হবে বৃত্তের পরিধি। বৃত্তের পরিধির সূত্রটা হলো টু পাই আর, টু বসে দিলাম, পায়ের মানে কি বললাম বাইশ বাই সাত বসাবো, এবং আর এর মান কি দেওয়া, আর মানে তো ব্যাসার্ধ, এই যে ব্যাসার্ধ, আর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ আছে পঁয়ত্রিশ মিটার, পঁয়ত্রিশ মিটার, তাহলে এখানে সাত পাঁচে পঁয়ত্রিশ, তাহলে আমাদের কত থাকছে দুই দিয়ে চার চুয়াল্লিশ গুণ পাঁচ, তাহলে এটা আমাদের হচ্ছে চুয়াল্লিশকে পাঁচ দিয়ে গুণ করলে হবে চার পাঁচে কুড়ি, শূন্য হাতে দুই, চার পাঁচে কুড়ি বাইশ, দুশো কুড়ি মিটার। অতএব আমরা কি লিখবো, বৃত্তাকার তারের রিং তৈরি করতে বৃত্তাকার তারের রিং তৈরি করতে তৈরি করতে কত লম্বা তার নিতে হবে, এই যে দুশো কুড়ি মিটার, দুশো কুড়ি মিটার লম্বা তার, দুশো কুড়ি মিটার লম্বা তার নিতে হবে। তাহলে আমাদের দুই দাগের অঙ্কটা শেষ। এবার আসি আমরা তিন নম্বর অঙ্কটাতে। তিন নম্বর অঙ্কটা কি বলছে, একটি ট্রেনের চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য zero point three five metre, এক মিনিটে চাকাটি চারশো পঞ্চাশ বার ঘুরলে ট্রেনটির গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার, হিসাব লিখি। প্রথমে লেখা আছে এক ট্রেনের চাকার, লিখে নিই, যেটা লেখা আছে ওটাকে আগে লিখে নিই আমরা। ট্রেনের চাকার ব্যাসার্ধ দেওয়া আছে আমাদের বইয়ে, সেটা হলো কত দেওয়া আছে zero point three five metre. তাহলে প্রথমত আমরা ট্রেনের চাকার পরিধিটা বের করে নিচ্ছি। ট্রেনের চাকার পরিধি সমান কত বের হবে তাহলে টু পাই, প্রথমে ফর্মুলা লিখি টু পাই আর, তাহলে টু পাই মান হচ্ছে বাইশ বাই সাত আর আর হচ্ছে জিরো পয়েন্ট থ্রি ফাইভ, তো টু গুণ বাইশ বাই সাত, পঁয়ত্রিশকে লিখলাম দশমিকের জন্য এক বসালাম, দশের পর দুটো সংখ্যা মানে দুটো শূন্য, তাহলে এখানে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে আমাদের এখানে কত থাকছে চুয়াল্লিশ গুণ পাঁচ বাই একশো। তাহলে চুয়াল্লিশকে পাঁচ দিয়ে গুণ করলে আমাদের আসছে দুশো কুড়ি, তাহলে দুশো কুড়ি বাই একশো, এটা আসছে। এবার বাইশ বাই দশ আসছে, মানে একটা যদি উপরে করি সমানটা কিন্তু two point two two point two metre আসছে। তাহলে আমাদের ট্রেনের চাকার পরিধি আসছে টু পয়েন্ট টু মিটার। এবার এখানে বলি, একটা এখানে দাগ করে দিলাম, একটা চাকা আছে, ট্রেনের চাকা এখানে আছে, ধরলাম এখানে ফোটা, যখন চাকাটা ঘুরছে তাহলে এখানে এরকম, তো চাকাটা একটা দাগ দিয়ে চিহ্নিত করলাম, এখানে আসবে এটা। আবার একটু ঘুরলো তো এখানে এলো, আবার একটু ঘুরলো তো এখানে এলো, আবার যদি একটু ঘুরে এখানে এলো। তাহলে এই চাকাটা এরকম করে ঘুরছে, এরকম করে ঘুরছে ঘুরছে ঘুরতে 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 এরকম করে আসছে, এরকম ঘুরতে, তাহলে এটা বিন্দুটা ঘুরে এখানে যখন আসছে এরকম ঘুরতে ঘুরতে তখন পুরো পরিধিটা হচ্ছে। তাহলে একবার ঘুরতে কত পরিধি আছে? Two point two metre. একবার ঘুরতে পরিধি টু পয়েন্ট টু মিটার হচ্ছে। সেখানে কি বলছে, এক মিনিটে চাকাটি চারশো পঞ্চাশ বার ঘুরলে, তাহলে একবার ঘুরলে দুশো টু পয়েন্ট টু মিটার দৈর্ঘ্য অতিক্রম করছে, দুবার ঘুরলে two into two point two metre, তো চারশো পঞ্চাশ বার ঘুরছে। চারশো পঞ্চাশ বার ঘুরলে, চারশো পঞ্চাশ বার ঘুরলে অতিক্রান্ত দূরত্ব হবে চারশো, একবার ঘুরলে টু পয়েন্ট টু মিটার, চারশো পঞ্চাশ বার ঘুরলে হবে চারশো পঞ্চাশ গুণ টু পয়েন্ট টু মিটার। তাহলে এক মিনিটে বলেছে, এক মিনিটে, এটা ছিল আমাদের এক মিনিটে বইয়ে দেওয়া ছিল এটা, যে এক মিনিটে চারশো পঞ্চাশ বার ঘুরলে অতিক্রান্ত দূরত্ব হবে চারশো পঞ্চাশ গুণ টু পয়েন্ট টু মিটার। এবার আমাদের উত্তর চেয়েছে এক ঘন্টায়, আর আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট। তো এখানে ষাট মিনিট যদি বের করি আমরা, ষাট মিনিটে চারশো পঞ্চাশ বার ঘুরলে অতিক্রান্ত দূরত্ব কত হবে? চারশো পঞ্চাশ গুণ টু পয়েন্ট টু, তার সঙ্গে আমরা কি করে দেবো, এই এই ষাটটাকে গুণ করে দেবো। এই গুণটা আমরা উপরে করছি, কত আছে গুণটা? চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টু পয়েন্ট টু গুণ হচ্ছে ষাট, এটাকে নিচে দশমিক উঠে দিলাম, তো নিচে আমাদের দশ চলে এলো, দশ কেটে দিলাম। এবার চারশো পঞ্চাশ গুণ বাইশকে ছয় দিয়ে গুণ করি, বাইশকে ছয় দিয়ে গুণ করলে আমাদের ছয় দিয়ে বারো, হায় থাকছে এক, ছয় দিয়ে বারো একে তেরো, একশো বত্রিশ, একশো বত্রিশ। আবার চারশো পঞ্চাশ দিয়ে গুণ করি তো পাঁচ দিয়ে দশ, তিন পাঁচে পনেরো, ষোলো, পাঁচ একে পাঁচ একে ছয়, শূন্য চার দিয়ে আট, তিন দিয়ে বারো, দুই হাত থাকছে এক, চার একে চার, একে পাঁচ, শূন্য ছয় ছয় বারো, চার চোদ্দো চার হাত থাকছে এক, ছয় সাত আট নয় পাঁচ, এখানে থাকছে আমাদের, তাহলে আছে আমাদের পাঁচ চার শূন্য শূন্য এত মিটার। কিন্তু আমাদের উত্তরে কত দিয়েছে, এখন কত কিলোমিটার চেয়েছে, তো এটা আছে মিটার হলে আমরা কত কিলোমিটার, মিটার থেকে কিলোমিটার যখন যাই আমরা তাহলে এক হাজার দিয়ে ভাগ করতে হয়। মিটার থেকে কিলোমিটার যখন যাই এক হাজার দিয়ে ভাগ, তাহলে এক হাজার দিয়ে যদি ভাগ করি তো এটা নিচে লিখছি আমি, নিচে লিখছি লাইনটা, এটা আছে, এটা এবার হচ্ছে ফাইভ নাইন ফোর ফোর, এটা আমাদের উত্তর, এটা উত্তর ভুল বলা যাবে না, এটা উত্তর, এটা মিটারে উত্তর এসেছে আমাদের, কিন্তু আমাদের বইতে আছে কিলোমিটার উত্তর চেয়েছে। তাহলে কিলোমিটার যখন আমরা করতে যাব, কিলোমিটার যখনই করতে যাব তখন আমাদের এক হাজার দিয়ে ভাগ করতে হবে। এক হাজার দিয়ে ভাগ করলে দুটো শূন্য কাটছে, এখানে পড়ে থাকছে fifteen five nine four by ten. একটা উপর যদি করি তো এখানে চলে আসছে fifty nine point four kilometre. তাহলে আমরা অতএব দেখি লিখতে পারি, এক মিনিটে এক মিনিটে চাকাটি চারশো পঞ্চাশ বার চাকাটি চারশো পঞ্চাশ বার ঘুরলে ট্রেনটির গতিবেগ ঘুরলে ট্রেনটির গতিবেগ কত হবে? ট্রেনটির গতিবেগ ঘন্টায় কত kilometre? Fifty nine point four kilometre হবে। চলো এখান থেকে লিখলে আমার অঙ্কটা হয়ে গেল। তাহলে তিন নম্বর অঙ্কটা আমাদের কমপ্লিট। এবার করবো আমরা চার নম্বর অঙ্কটা। চার নম্বর অঙ্কটা কি বলছে? আমোদপুর গ্রামের একটি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধের দৈর্ঘ্য দুশো আশি মিটার। তাহলে মাঠের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত আছে? মাঠের ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া আছে দুশো আশি মিটার। তাহলে মাঠের ব্যাসার পরিধিটা বের করি আমরা। আমাদের পরিধি বের করার সূত্রটা কি? টু পাই আর। কি? Two pi r. Two pi এর মানে হচ্ছে বাইশ বাই সাত, আর এর উপরে দেওয়া আছে দুশো আশি, এটা উত্তর কত আসছে? চার সাতে আঠাশ চার, তাহলে আসছে কত? বাইশকে দুই গুণ করলে চুয়াল্লিশ আসছে, চুয়াল্লিশ, আর চুয়াল্লিশকে চার দিয়ে গুণ করলে চার চার ষোলো, ছয় ষোলো সতেরো, তাহলে আমাদের আসছে সতেরোশো ষাট মিটার। তাহলে পরিধি সতেরোশো ষাট মিটার। প্রতি ঘন্টায় ফাইভ পয়েন্ট ফাইভ কিলোমিটার। আচ্ছা প্রথমত এটা করি five point five kilometre, five point five kilometre যেটা আছে ওটাকে আমরা মিটারে নিয়ে আসবো। ফাইভ পয়েন্ট ফাইভ কিলোমিটারকে যখন মিটারে যাবো কিনা আমাদের এক হাজার দিয়ে গুণ করতে হবে। তো ফাইভ পয়েন্ট ফাইভকে এক হাজার দিয়ে যদি গুণ করি তো কত নিচে দশ নামছে, এটা আসছে, তাহলে আসছে আমাদের কত? পাঁচ হাজার পাঁচশো মিটার। তাহলে আমাদের কিলোমিটারকে আর লিখবো না, কি লিখবো? পাঁচ হাজার পাঁচশো মিটার। তো অতএব যে লিখি এখানে যে পাঁচ হাজার পাঁচশো মিটার, কি আছে প্রশ্নটা? যে চৈতালি প্রতি ঘন্টায় পাঁচ ফাইভ পয়েন্ট ফাইভ কিলোমিটার বেগে হেঁটে মাঠটি অতিক্রম করে। তো ফাইভ পয়েন্ট ফাইভ মিটার অতিক্রম করতে অতিক্রম করে, এটি আর দরকার নেই, আমাদের পাঁচ হাজার পাঁচশো বের করতে পারলে আমাদের ধরো অতিক্রম করে ষাট সেক কত আছে এক ঘন্টায়, তাহলে ষাট মিনিটে, ঘন্টাকে আমরা মিনিটে করে দিলাম, তাহলে পাঁচ হাজার পাঁচশো মিটার অতিক্রম করে ষাট মিনিটে, তাহলে এক মিটার অতিক্রম করে কত ষাট বাই পাঁচ হাজার পাঁচশো মিনিটে। ওই মাঠটি একবার প্রদক্ষিণ করতে তাহলে কত সময় লাগবে একবার প্রদক্ষিণ করতে, তাহলে পাঁচ হাজার পাঁচশো মিটার এত হলো, এক মিটার এত হলো, তাহলে সতেরো সতেরোশো ষাট মিটার অতিক্রম করে ষাট পাঁচ হাজার পাঁচশো, তার সঙ্গে গুণ করবো কত সতেরোশো ষাট, একটা শূন্য দুটা শূন্য, এই যে নিচে দুটো শূন্য কেটে গেলাম। এগারো দিয়ে যদি কাটি তো পাঁচ এগারো পঞ্চান্ন, এগারো দিয়ে কাটলে এগারো এক এগারো, ছয় ছয় এগারো ছেষট্টি, তাহলে আমাদের এখানে বাঁচছে কত ছয় ছয় ছত্রিশ, ছয় হাজার তিন, ছয় একে ছয় একে নয়, তাহলে ছিয়ানব্বই বাই পাঁচ। আমাদের এখানে আমাদের এখানে আছে ছিয়ানব্বই বাই পাঁচ, তাহলে এখানে ছিয়ানব্বই বাই পাঁচকে আমরা যদি ভাগ করি তো কত আসছে ছিয়ানব্বই পাঁচ একে পাঁচ চার পাঁচ নং পঁয়তাল্লিশ, এক এক থাকছে, এক উপরে করে দিলাম পাঁচ, তাহলে আসলে আমাদের উত্তর কত হলো মিনিটে, এত পুরোটা মিনিট আসছে আমাদের কত আসছে, তাহলে উত্তর আসছে উনিশ। আচ্ছা উনিশ যেটা এটা পুরোটা মিনিট, তাহলে উনিশ মিনিট বলবো আমরা, আর ওয়ান বাই ফাইভ মিনিট যেটা আছে না, ওয়ান বাই ফাইভ মিনিটকে সেকেন্ডে করে দেবো, তাহলে যদি এরকম করতে হয় তাহলে কত আসছে এত মিনিট উনিশ মিনিট, আর ওয়ান বাই ফাইভ যেটা আছে ওর সঙ্গে যদি ষাট গুণ করি আমরা, মিনিটের সঙ্গে ষাট গুণ করলে ওটা আমাদের কিসে আসে সেকেন্ডে চলে আসে, তাহলে হয়ে গেল পাঁচ বারো ষাট। তাহলে আমাদের ওয়ান বাই ফাইভ বলতে কেমনই লাগছিল, তাহলে ওটাকে ষাট দিয়ে গুণ করলে আমাদের সেকেন্ডে চলে এলো, এককটা চেঞ্জ হয়ে গেল, কিন্তু আমাদের সংখ্যাটা বারো এলো, বারো পাঁচ বারো ষাট, তাহলে উত্তর আমাদের কি আসবে উনিশ মিনিট বারো সেকেন্ড। তাহলে আমরা অতএব দিয়ে কি লিখবো, অতএব দিয়ে লিখবো মাঠটি একবার মাঠটি একবার প্রদক্ষিণ মাঠটি একবার প্রদক্ষিণ করতে চৈতালির করলে চৈতালির কত সময় লাগবে উনিশ মিনিট উনিশ মিনিট বারো সেকেন্ড লাগবে। এবার করবো আমরা পাঁচ নম্বর অঙ্কটা, এবার করবো আমরা পাঁচ নম্বর অঙ্কটা। পাঁচ নম্বর অঙ্কটা কি বলছে, তথাকথিত একটি তামার তার আয়তাকার বেঁকিয়েছে যার দৈর্ঘ্য আঠারো সেন্টিমিটার। আচ্ছা তথাকথিত নামের একটা ছেলে আয়তাকার বেঁকিয়েছে যার দৈর্ঘ্য আঠারো সেন্টিমিটার। একটা তামার তার নিয়েছে আয়তাকার, এরকম হয়, আয়তাকার বেঁকিয়েছে যার দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য দিয়েছে আঠারো সেন্টিমিটার আর প্রস্থ কত দিয়েছে পনেরো সেন্টিমিটার। ওকে, এবার কি বলেছে, আমি এই তামার তারটি বেঁকে বৃত্ত তৈরি করলাম। এবার এই তামার তারটাকে নিয়েই কি তৈরি করলাম, বৃত্ত তৈরি করলাম। তাহলে পরিধিটা ওটাই আছে, এটার পরিধি আর বৃত্তের পরিধি, আয়তক্ষেত্রের পরিধি আর বৃত্তের পরিধি, তাহলে দুটাকে সমান করে উত্তর বের হবে। তো বলেছে এখানে কি, ওই বৃত্তাকার তামার তারটির ব্যাসার্ধ দৈর্ঘ্য করো। তাহলে আমরা প্রথমে কি করি, ধরি বৃত্তাকার তামার বৃত্তাকার তামার বৃত্তাকার তামার তারটির ব্যাসার্ধ, বৃত্তাকার তামার তারটির ব্যাসার্ধ কত হবে ধরে নিচ্ছি আমরা আর মিটার। আচ্ছা, আর মিটার যখন ধরলাম, তো আয়তক্ষেত্রের পরিসীমা কত আর বৃত্তের পরিসীমা কত, দুটাকে আমরা সমান করে দেবো। যখনই সমান করবো সেখান থেকে আর এর মানটা আমরা বেরিয়ে যাবো। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা, তাহলে এখানে লিখতে পারি আমরা শর্তানুসারে কি, আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র কি, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। টু ইন্টু দৈর্ঘ্য তো কত হচ্ছে আঠেরো মিটার, প্রস্থ কত পনেরো মিটার, ঠিক আছে। এবার বৃত্তের পরিধি সূত্র কি, টু পাই আর। তো টু আর টু দুদিকে কেটে যাচ্ছে, আঠেরো আর পনেরো যোগ করে কত হয়, আট পাঁচ তেরো, তিন এক দুই তেইশ, দুই তেত্রিশ। আর এখানে পাচ্ছে আমাদের পায়ের মান হচ্ছে বাইশ বাই সাত, আর এখানে আটটাকে রেখে দিলাম। এবার আমরা কি করি, কোনা কোণে গুণ করি, তেত্রিশ বাই সাত থাকছে এখানে আর বাইশ বাই আর থাকছে। এবার উল্টে দিচ্ছি আমরা কে, বাইশ বাই আর সমান কি করতে পারি, মানে এটাকে এপারে করেছি আর এটাকে এপারে করেছি, তেত্রিশ বাই সেভেন। তাহলে আর এর মানটা আমরা পাবো কত, তেত্রিশ বাই সেভেন বাই এখানে বাইশটা গুণে আছে, এখানে নিচে চলে আসবে ভাগে, তাহলে নিচে আমরা এগারো দিয়ে কাটবে, এগারো দুয়ে বাইশ, এগারো তিনে তেত্রিশ। তাহলে আমরা উত্তর এখানে লিখি আর এর মান কত পাচ্ছি, তিন সাতে একুশ, আর নিচে পাচ্ছে দুই। তাহলে যদি ভাগ করে একুশ বাই দুই ভাগ করে আমাদের আসবে ten point five, ten point five metre, ten point five metre. তাহলে এখানে উত্তরটা কি যাচ্ছিল, তাহলে ব্যাসার্ধ বেরিয়ে গেছে আমাদের। তাহলে আমরা অতএব দিয়ে লিখে নিব যেটা আমরা ধরেছিলাম। অতএব দিয়ে কি লিখবো আমরা, যে বৃত্তাকার তামার তারটির বৃত্তাকার তামার তারটির ব্যাসার্ধ সমান টেন পয়েন্ট ফাইভ মিটার, ঠিক আছে। এই অঙ্কটা আমার হয়ে গেল। এবার আসছি আমরা ছয় নম্বর অঙ্কতে। এবার করবো আমরা ছয় নম্বর অঙ্কটা। ছয় নম্বর অঙ্কটা কি বলছে, একটি অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা একশো আট মিটার হলে মাঠের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করলে, এখানে ভালো করে বুঝতে ব্যাস বলেছে, এখানে ব্যাসার্ধ বলেনি, এখানে কি বলেছে ব্যাস। তাহলে প্রথমে আমরা ব্যাস না প্রথমে ব্যাসার্ধ বের করব, দেন ওর পরে আমরা কি করব, ওটাকে দুই দিয়ে গুণ করে আমরা ব্যাস করে নিব। তাহলে প্রথমে লিখি অর্ধবৃত্তাকার পরিসীমা আমাদের যেটা দেওয়া আছে অর্ধ বৃত্তাকার অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা যেটা আমাদের দেওয়া আছে, অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা কত দেওয়া আছে আমাদের? সমান দেওয়া আছে একশো আট মিটার। এবার ধরি মাঠের ব্যাসার্ধ, এই মাঠের ব্যাসার্ধ আমরা ধরে নিলাম আর। এবার আমাদের যেটা সূত্র ছিল কি, অর্ধ বৃত্তাকার অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা সূত্র হচ্ছে pi r plus two r, এটা হচ্ছে সূত্র। আর ওরা ওদের বইয়ে কত দিয়েছে একশো আট মিটার, তাহলে দুটাকে আমরা সমান করে দিলাম। আমাদের সূত্রটা কি ছিল pi r plus two r, দুটা ব্যাসার্ধ, যে ব্যাসার্ধ আমরা ধরে নিয়েছি আর হিসাবে ধরেছি এটাকে সমান, বইয়ে দেওয়া আছে একশো আট মিটার, তাহলে দুটাকে আমরা সমান করতে পারি। এবার এখান থেকে আমরা আর এর মানটাকে বের করবো। আর কে যদি কমন নিই, এটা থেকে দুটা থেকে যদি আমরা আর কে কমন নিই তাহলে কি আসছে, আর কে কমন নিলে পাই পড়ে থাকছে, আর কে বের করেছি পাই পড়ে থাকছে, প্লাস টু আর আছে, তো আর কে যদি বের করি তো শুধুমাত্র টু পড়ে থাকছে, এখানে শুধুমাত্র আছে আট। আচ্ছা আর যেটা আছে এবার বাইশ বাই সাত আমরা কি লিখতে পারি, পাইকে বাইশ বাই সাত আর এখানে টু আছে, এবার একশো আট লিখে দিলাম। আর এবার লসাগু করবো, নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে সাত আর ওয়ানে লসাগু তো সাত হয়। এবার দুটো যদি গুণ করে লসাগু আমরা বের করি এখানে, তো কোনা কোণে গুণ, বাইশকে এক দিয়ে গুণ করলে হবে বাইশ প্লাস সাতকে দুই দিয়ে গুণ করলে হবে আমাদের চোদ্দ। ওকে, এবার এখানে আসছে আমাদের একশো আট, বাদ দিতে ভুলে গেছি, বাদ আমরা নিজে থেকে দিয়ে দিব। ওকে, এবার কত আসছে আর গুণ নিচে আসে সাত, উপরে আসছে চার আর দুই গুণ যোগ করে ছয়, দুই আর গুণ করে ছত্রিশ আসছে আমাদের এখানে একশো আট। এবার উপরে যাই, বা আর সমান কত আসছে, ও সমান দিয়ে আছে আমাদের একশো আট। এবার এখানে ছত্রিশ বাই সাত আছে, তাহলে ছত্রিশটা এপারে গিয়ে উল্টে যাবে, ওপারে গিয়ে উল্টো হয়ে যাবে, তার মানে কি ছত্রিশটা আমাদের চলে আসবে নিচে আর সাতটা চলে যাবে উপরে, এটাই নিয়ম। এই যে এখানে গুণটা এখানে ভাগ হয়ে গেল, এখানে ভাগটা এপারে এসে গুণ হয়ে গেল। দেখো ছত্রিশ বাই সেভেন ওপারে গিয়ে কি হয়ে গেছে সাত বাই ছত্রিশ। ওকে, এবার এখানে কাটাকাটি করি আমরা, প্রথমত তিন দিয়ে কাটি, তিন একে তিন, তিন দিয়ে ছয়, তিন থেকে নয়, তিন ছয় আঠারো, এই হচ্ছে বারো, তিন বারো ছত্রিশ, তিন সাথে একুশ, তাহলে আর এর মান কত বের হচ্ছে একুশ। আর আমরা কি করি, এই আর এর মান বের করে এই চুপচাপ আর এর মান বের করে অতএব লিখে দেবো যে নির্ণয় উত্তর আমাদের একুশ মিটার, আর মাস্টার আমাদের নম্বর দেবে না। কেন? কারণ উত্তরে আমাদের কি দিয়েছে ব্যাসার্ধ চাইনি, আমরা যে একুশ মিটার বের করে ফটাফট অতএব দিয়ে লিখে দেবো যে আমার উত্তর হচ্ছে একুশ মিটার, তাহলে হবে না, কারণ আমাদের আসলে তো ব্যাস ব্যাসার্ধ চাইনি, আমাদের চেয়েছে ব্যাস। তাহলে কি করতে হয়, ব্যাসের অর্ধেক মানে হচ্ছে ব্যাসার্ধ, আর ব্যাসার্ধের দ্বিগুণ মানে তো ব্যাস। কারণ এখানে আমরা কি বের করলাম, ব্যাসার্ধ বের করলাম, এখান থেকে এটি বের করলাম ব্যাসার্ধ, আর উত্তরে এসেছে ব্যাস, ডাবল চেয়েছে, আমরা দুই দিয়ে গুণ করবো। এবার আমরা আসলে উত্তরে আসি, তাহলে বৃত্তাকার, অতএব যে আমরা লিখবো বৃত্তাকার মাঠের ব্যাস কত হবে? দুই গুণ একুশ মিটার, দুই গুণ একুশ মিটার। তাহলে কত হচ্ছে? দুই দিয়ে দুই একে দুই, দুই দিয়ে চার, বিয়াল্লিশ মিটার হয়ে গেছে। এবার আমাদের অঙ্ক। এবার আমরা করবো সাত নম্বর অঙ্ক, আজকের ক্লাসের শেষ অঙ্ক। সাত নম্বর অঙ্কটা কি বলছে? একটি চাকার পরিধি ও ব্যাসের দৈর্ঘ্যের অন্তর। আচ্ছা, অন্তর মানে হচ্ছে বিয়োগফল, অন্তর মানে বিয়োগফল। অন্তর সেভেন্টি ফাইভ সেন্টিমিটার হলে ওই চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে প্রথমে আমরা ধরে নিব যে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, আমরা ধরতে পারি ব্যাসের দৈর্ঘ্য কত, আর ধরলাম, আবার যাই ধরতে পারি আমরা আর ধরলাম। এবার এখানে কি বলেছে? একটি চাকার পরিধি ও ব্যাসের দৈর্ঘ্যের অন্তর। চাকার পরিধি, তো এখানে লিখে দিই ভালো করে, চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য। তাহলে চাকার পরিধি মানে ওই পরিধি সূত্রটা কি হয়? তাহলে টু পাই আর লিখে দিতে এখানে টু পাই আর, এবং কি বলেছে ব্যাসের, ব্যাস মানে কি, ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ব্যাস হয় আমাদের টু আর, ব্যাস যদি ব্যাসার্ধ যদি ধরলাম এখান থেকে এটি আর হলো তাহলে ব্যাস কত হবে টু আর। এখানে প্রশ্নতে আমাদের বলে দিয়েছে কি শর্তটা, যে একটি চাকার পরিধি, যে চাকার পরিধি এবং ব্যাসের অন্তর, অন্তর মানে বিয়োগফল, এটা বলেছে আসলে যে পরিধি আর ব্যাসের বিয়োগফল মানে অন্তর সমান কত, সমান বলেছে পঁচাত্তর সেন্টিমিটার। এটা আমাদের শর্ত দিয়ে দিয়েছে, এই যে অতএব লিখতে পারি শর্ত দিয়ে বলেছে। এবার এখান থেকে আমরা আর এর মানটা বের করবো, কেমন করে বের করবো আর এর মানটা? আচ্ছা, প্রথমে আমরা দেখি আরটাকে টু আর কে কমন নিয়ে নিই। টু আর কে যদি কমন নিই তাহলে এখান থেকে কি আসছে, শুধুমাত্র পাই পড়ে থাকছে, আর এখানে শুধুমাত্র পড়ে থাকছে ওয়ান, তাহলে এখানে সেভেন্টি ফাইভ। তাহলে টু আর যদি বের করেছি তাহলে এখানে বাইশ বাই সাত হয়ে গেল আমাদের, এখানে মাইনাস ওয়ান সেভেন্টি ফাইভ। আচ্ছা, বাদে কি লিখবো এখানে টু আরটা বাইরে পড়ে আছে সাত, কিছু নেই মানে তো ওয়ান আছে, ওয়ান নিচে কিছু নেই মানে ওয়ান তো আছে, সাত আর ওয়ান গুণ করে আমাদের সাত আসে, বাইশকে ওয়ান দিয়ে গুণ করলে বাইশ। আচ্ছা, এটা এরকম করে করতে পারি যে লসাগু সাতকে সাত দিয়ে ভাগ করলে এক আসে, এবার এককে বাইশ দিয়ে গুণ করলে বাইশ, এরকম করতে পারি, অথবা এটার সঙ্গে এটা গুণ অথবা এটার সঙ্গে এটা গুণ, কোনো কোনো গুণ করে আমরা উত্তরটা বের করতে পারি। মাইনাস, এই যে মাইনাস চিহ্নটা সাতকে এক দিয়ে গুণ করলে সাত সমান পঁচাত্তর। এবার এখান থেকে <coughs> কি করবো আমরা, টু আর আছে নিচে সাত, বাইশ থেকে সাত বিয়োগ, বাইশ থেকে যে সাত, বাইশ থেকে সাত বিয়োগ করলে কত আসবে আমাদের সাত তিন দুই পাঁচ, তাহলে পনেরো আসছে আমাদের উত্তর, আমাদের আসছে এখানে পনেরো, সেভেন্টি ফাইভ। আবার এর আগের অঙ্কের মতোই করবো আমরা কি, যেখানে পনেরো বাই সাত আছে তো ওপারে গিয়ে কত হয়ে যাবে আমাদের সাত বাই পনেরো, না ওখানে পনেরো উপরে আছে তো পনেরো নিচে চলে আসবে, পনেরোটা উপরে আছে, পনেরো নিচে, নিচে সাত আছে, ওপারে গিয়ে সাতটা হয়ে যাবে উপরে। এবার এখানে দুই আমার সঙ্গে গুণ আছে, পরের লাইনে আমরা করব শুধুমাত্র আর এর মানটা বের করবো। তো পঁচাত্তর আছে গুণ সাত, তারপর নিচে আছে পনেরো, এই দুই এর সঙ্গে গুণ ছিল, এবার নিচে এপারে চলে আসে সমান ওপারে করলে আমাদের ভাগ হয়ে যাবে। এবার আমরা কাটাকাটি করি, পাঁচ দিয়ে প্রথমত কাটি পাঁচ, তিন পাঁচে পনেরো, পাঁচ, পাঁচ একে পাঁচে পাঁচ পাঁচে পঁচিশ, আবার তিন পাঁচে পনেরো কাটছে, তাহলে উত্তর আমাদের এই যে আর এর মান কত আসছে, পাঁচ সাতে পঁয়ত্রিশ বাই দুই। তাহলে আর এর মান কত, পঁয়ত্রিশ বাই দুই মানে কত, দুই একে দুই আর সাত দিয়ে চোদ্দ, সেভেন্টিন পয়েন্ট ফাইভ, সতেরো দশমিক সতেরো দশমিক পাঁচ। তাহলে আমরা কি লিখতে পারি, অতএব দিয়ে আমরা লিখবো, পুরোটা লিখে নিই, অতএব চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান কত হবে, seventeen point five metre. Okay.